আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গিয়ে সকালবেলার দোয়া ও জিকির। আমরা সকালবেলা কোন কোন দোয়া ও জিকির করব সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, এটাই তার জন্য যথেষ্ট হবে। যে ব্যক্তি আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এই সূরা পাঠ করবে, তার কাছ থেকে শয়তান অনেক দূরে থাকবে। যে ব্যক্তি সূরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করবে, সেই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করা হবে এবং সে যদি সে রাতে মারাও যায় তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকির করবে। এই জিকিরের বাংলা অর্থ হচ্ছে গিয়ে আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরের ফজিলত হচ্ছে গিয়ে সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি 100 বার এই জিকির পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। অবশ্যই যে এই পরিমাণ বা এর চেয়ে বেশি পড়েছে সে ভিন্ন। অপর বর্ণনায় এসেছে এ বাক্য 100 বার বললে তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরও বেশ কিছু জিকির রয়েছে, যেমন প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 1000 সওয়াব লেখা হবে এবং 1000 গুনাহ মাফ করা হবে। তাছাড়া আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লাও ভারী করে দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই কালিমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিদিন 100 বার পাঠ করলে সমুদ্র ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও ও তাকে মাফ করে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আজিম এই কালিমাগুলো জিহ্বা উচ্চারণের সহজ, মিজানের পাল্লাকে ভারী করে দেওয়া হবে। যে ব্যক্তি সুবহানাল্লাহি আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতের একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সহিহ আল বুখারী হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। যে কোনো দুরূদ শরীফ।